ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবের পর বিপর্যস্ত উপকূলীয় অঞ্চল সন্দ্বীপ। প্রায় পনেরো কিলোমিটার বাঁধ ভেঙে যাওয়ার পাশাপাশি চরম ঝুঁকিতে পুরো বেড়িবাঁধ। একদিকে জীবন জীবিকা নির্বাহের দুশ্চিন্তা আর অন্যদিকে আতঙ্কে দিন কাটছে উপকূলবাসীর। বাঁধ সংস্কারে দ্রুত ব্যবস্থা নেওয়ার তাগিদ স্থানীয়দের। জাহিদ হাসান শাকিলের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
দ্বীপ উপজেলা সন্দ্বীপ প্রায় প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়। অবস্থানগত কারণে বঙ্গোপসাগরের যে কোনো ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস প্রথম আঘাত হানে এই দ্বীপে। গত দশ বছরে সন্দ্বীপে বড় প্রকল্পের কাজ হলেও অরক্ষিতই ছিল পনেরো কিলোমিটার দীর্ঘ বেড়িবাঁধ। সম্প্রতি ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে বাঁধের ত্রিশটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। বড় ধরনের জোয়ারে সাগরের লোনা পানিতে প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। আতঙ্কে সারিকাইত, মুছাপুর, মাইটভাঙা, আজিমপুর সহ পাঁচটি ইউনিয়নের বাসিন্দারা।
প্রত্যেকবারই বেড়িবাঁধের কাজ কাজে কিছু না কিছু দুর্নীতি হয়। যেমন আপনারা দেখেন, এখানের মধ্যে যে জিও ব্যাগটা আছে, এই জিও ব্যাগে দেখার কথা দেওয়ার কথা আমাদের বালি, কিন্তু এই জিও ব্যাগের ভিতরে দিয়ে মাটি।
তো এখন বর্তমানে আমরা যদি এখানে বসত বাড়ি ইয়ে করে রাখতে হয়, তাহলে এই একটা বল্লক বা শক্ত কোনো বেড়িবাঁধের একটা ব্যবস্থা যদি করে বা বল্লক দিলে, নইলে অন্য কোনো ইয়ে নিলে তাহলে আমাদের রক্ষা হবে।
আমার সবগুলো ভাঙ্গি চুরি যে হানি কতটুকু উঠছে যে আমি কিছু করতে পারিনি।
এই জিনিসটা যদি হতো, আমাদের সরকার যদি এটা করতো, তাহলে অনেক আমাদের উপকার আসতো।
সংস্কারের মাধ্যমে বাঁধ রক্ষার চেষ্টা করছে পানি উন্নয়ন বোর্ড।
যে সন্দ্বীপে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা প্রায় তিন কিলোমিটার বাঁধ ক্ষতি হওয়ার আমরা একটা ড্যামেজ রিপোর্ট দিয়েছি। সেই অনুযায়ী আমরা আশা করছি যে অনুন্নয়ন বাজেট চলে আসলে আমরা কিছু মাটি দিয়ে পুনরাকৃতিকরণ রিসেকশনিং করব। পাশাপাশি আমরা সি সাইডে সেখানে ঢাল প্রতিরক্ষার কাজ কিছু হয়তো জিও ব্যাগ দিয়ে বা টিউব দিয়ে আমরা করে রাখবো।
ত্রাণ সহায়তা নয়, বরং টেকসই বেড়িবাঁধ নির্মাণে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি সন্দ্বীপবাসীর। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.